বিশিষ্ট বাঙালি কবি ঔপন্যাসিক ও সম্পাদক অচিন্ত্যকুমার সেনগুপ্ত ছিলেন কল্লোল যুগের লেখক তার জন্ম হয় নোয়াখালী শহরে তবে তার পরিবারের আদি নিবাস ছিল বর্তমান মাদারীপুর জেলায় তার পড়াশোনা ইংরেজি সাহিত্য নিয়ে হলেও পরবর্তীতে তিনি রবীন্দ্রনাথ ও শরৎচন্দ্রের পরে বাংলা সাহিত্য জগতে আলোড়ন সৃষ্টিকারীদের মধ্যে হয়ে উঠেছিলেন অন্যতম সাহিত্য ও সাংবাদিকতায় বিশেষ অবদানের জন্য তিনি উনিশশো সালে জগত পুরস্কার রবীন্দ্র পুরস্কার ও শরৎচন্দ্র স্মৃতি পুরস্কার লাভ করেন আমাদের এই চ্যানেলে এর আগেও লেখক অচিন্ত্যকুমার সেনগুপ্তের বন্ধু গল্পটি উপস্থাপন করা হয়েছিল শুরু হচ্ছে আমাদের আজকের গল্প লেখক অচিন্ত কুমার সেনগুপ্তের রক্তের ভোটা সিঁড়ি দিয়ে নামতে নামতে হঠাৎ পাহড়কে পড়ে যাচ্ছিল অনিমেষ মুহূর্তে রেলিংটা ধরে ফেলে সামলালো নিজেকে নিচের দিকে তাকালো কই কিছুই পড়ে টোড়ে নেই তো কলার খোসা আমের চোখলা নারকেলের ছোবড়া কিছু নেই তো জলও তো নেই এক ফোঁটা শুকনো খটখটে সিঁড়ি জুতোর তলাটাও দেখল একবার সেখানেও কিছু লেগে নেই মনে মনে হাসল অনিমেষ খুব তাড়াতাড়ি করছিল বলেই হয়তো পা বেচাল হয়ে পড়েছিল ছন্দ রাখতে পারেনি ঠিক মতো চক্ষের পলকে কি দুর্ঘটনাই না হতে পারতো ভাঙতে পারতো হারগোর মাথা মেরুদণ্ড এতক্ষণে তাহলে রেল স্টেশনের পথে না হয়ে হাসপাতালের পথে ট্যাক্সিতে না হয়ে অ্যাম্বুলেন্সে সত্যি এক চুলের ফারাক একটা সুতোর এদিক ওদিক এত তাড়াহুড়োর কোনো মানে হয় না অনিমেষের এখন বয়স হয়েছে তার ধীর স্থির হওয়া উচিত কিন্তু কি আশ্চর্য ঠিক সময়ে সমর্থ হাতে রেলিংটা ধরে ফেলতে পারল ঠিক অত দূরে রেলিং পড়বার সময় হাতের হিসেব থাকল কি করে মনে হলো কে যেন হাতের কাছে রেলিংটা এগিয়ে এনে দিয়েছে কিছু বলেনি তবু ট্যাক্সিটাও ছুটছে প্রাণপণ যেন ড্রাইভারেরও ভীষণ তারা কিন্তু বেগে ছুটলেই আগে পৌঁছনো যায় না সব সময়। মনে হচ্ছিল ট্যাক্সিটাই অ্যাক্সিডেন্ট করে বসবে হয় কাউকে চাপা দেবে নয়তো হুমড়ি খেয়ে পড়বে কোনো গাড়ির উপর নয়তো কোন কোনো মুখোমুখি সংঘর্ষ অত শত না হয় নির্ঘাত জ্যাম হবে রাস্তায় ট্যাক্সিটা পৌঁছতে পারবে না ট্রেন ছেড়ে দেবে যেন এত সুখ সহ্য করবার নয় ভাগ্য ঠিক বাদ সাধবে বাগড়া দেবে না হন্তদন্ত্যাক্সি শেষ পর্যন্ত পৌঁছেছে ট্রেনটা ছাড়েনি কামরার খোলা দরজার উপর অনিতা দাঁড়িয়ে আসতে পারলে অনিতা খুশিতে ঝলমল করে উঠল কত বাধা কত বিপদ বাহ আর বাধা বিপদ কোথায় সব তো খোলসা হয়ে গিয়েছে অনিতার নির্মুক্ত মনে হাসল এখন তো ফাঁকা মাঠ যাকে বলে লাইন ক্লিয়ার অনিমেষ হাসলো স্বচ্ছন্দে হঠাৎ ইঞ্জিনটা হুইসেল দিয়ে উঠল অনিমেষ বুঝি উঠতে যাচ্ছিল অনিতা ব্যস্ত সমস্ত হয়ে বললে আর উঠে কি হবে গাড়ি ছেড়ে দিচ্ছে না ওটা অন্য প্ল্যাটফর্মের ইঞ্জিন যা ভয় পাইয়ে দিয়েছিলে বললে অনিমেষ তোমার সবটাতেই ভয় একটু বা ব্যঙ্গ মেশাল অনিতা না ভয় আর কোথায় কামরাতে উঠল অনিমেশ ঘড়ির দিকে তাকিয়ে দেখলো সামান্য কয়েক মিনিট বাকি আছে বললে কিছুক্ষণ বাকি কিন্তু কতক্ষণ ধরো এক বছর কথাটাকে অন্য অর্থে নিয়ে গেল অনিমেশ না না অতদিন কেন এ কি আমরা ডিভোর্সের পর বিয়ে করতে যাচ্ছি যে এক বছর অপেক্ষা করতে হবে না তা নয় তবে অনিমেশ আমতা আমতা করতে লাগলো তবে তবে নয় অনিতা অসহিষ্ণু হয়ে বললে সাধ্য শান্তি হয়ে গিয়েছে এখন আর তোমার দিধা কি তবু লোকে বলে এক বছর অপেক্ষা করা ভালো ছাই বলে কেউ বলে না আমি কত বছর অপেক্ষা করে আছি বলো তো কণ্ঠস্বরে অভিমান আনলো অনিতা আর আমি দেরি করতে প্রস্তুত নই কিন্তু চলেছো তো কলকাতার বাইরে কি করব হঠাৎ বদলি করে দিল তাতে কি হয়েছে তুমি দিনক্ষণ ঠিক করে চিঠি লিখলেই আমি ঝপ করে চলে আসব। লঘুভার হাসলো অনিতা বিয়ে করতে আর হাঙ্গামা কি শুনছি আমাকেও নাকি বাইরে ঠেলে দেবে দিক না তাহলে মফসলে যাব। আর যদি না দেয় কলকাতায় থাকো চলে আসবো এখানে মোট কথা চোখে তীক্ষ্ণ আকুতি নিয়ে তাকালো অনিতা শুভস্য শীঘ্র লোকে কি বলবে লোকের কথা ছেড়ে দাও লোকে বলবে বউ মারা যাওয়ার এক মাস পরেই বিয়ে করলো এক বছর পরে করলেও বলবে একটু বা তপ্ত হলো অনিতা লোকের হাতে সৃষ্টি স্থিতি প্রলয়ের ভার নেই লোকে কি জানে আমার তপস্যার কথা তপস্যা হ্যাঁ প্রতীক্ষা আর প্রার্থনাই তপস্যা অনিতা ঘড়ির দিকে তাকালো তোমার বিয়ের প্রায় দু বছর পর আমাদের দেখা তুমি আমাকে বললে তুমি আমার পরম হয়ে এলে তো প্রথম হয়ে এলে না কেন সেই থেকেই প্রার্থনা করছি প্রতীক্ষা করে আছি কবে সে চরম দিন আসবে কবে পথ পরিষ্কার হবে তিন বছরের পর সেই সুযোগ আজ এলো এই তিন বছর সমানে আকাঙ্ক্ষা করে এসেছি আমাদের স্বাধীনতা অর্থাৎ গত তিন বছর ধরেই অনিতা সুরভির মৃত্যু কামনা করে এসেছে বুকের মধ্যে একটা ঘা মারার শব্দ শুনল অনিমেষ সে শব্দ কি তারও আকাঙ্ক্ষার প্রতিধ্বনি না তা কি করে হয় সুরভি বেঁচে ছিল বলেই তো অনিতার প্রতি তার আকর্ষণ এত জ্বলন্ত ছিল জীবন্ত ছিল সুরভি আজ বেঁচে নেই তাই কি অনিতাও আজ স্তিমিত নিষ্প্রভ এ ট্রেন ছাড়ছে না কেন সময় কখন হয়ে গেছে তবু ছাড়বার নাম নেই ছাড়বার ঘণ্টা পড়লেই তো অনিমেষ নেমে যেতে পারে রুমাল নেড়ে দিতে পারে বিদায় কি একটা গোলমালে ট্রেনটা থেমে আছে ছাড়ছে না দীর্ঘতর হচ্ছে এই নিষ্ফল সান্নিধ্য সব ট্রেনই ছাড়ে ছেড়ে যায় শেষ পর্যন্ত অনিতারটাও ছাড়ল নামতে গিয়ে অনিমেষ আবার পড়ল নাকি পাহরকে না সে অত অপগণ্ড নয় তার পায়ের নিচটা মোলায়েম প্ল্যাটফর্মকে ঠিক পৌঁছে দিয়েছে মফস্বলে বদলি হয়ে এসেছে অনিমেষ ভালোই হয়েছে বদল হয়েছে পরিবেশের মেঝেতে পায়ে পায়ে আলতার দাগ ফেলা নেই নেই আর স্মৃতির রক্তাক্ত কণ্টক ছোট ছাতলা বাড়ি উপরে দুখানা মোটে ঘর একটা শোবার আর একটা বসবার নিচে বাবুরচি চাকর এর চেয়ে আরও ছোটো হলে চলে কি করে তবু অনিমেষের যেন কীরকম ফাঁকা ফাঁকা লাগে এদিক ওদিক প্রতিবেশীদের ঘরবাড়িগুলি কেমন দূর দূর মনে হয় মনে হয় বাড়িটাকে ঘিরে যেন অনেক গাছপালা অনেক হাওয়া অনেক অন্ধকার গাড়ি ঘোড়ার আওয়াজ অনেক পর পর শোনা যায় ফিরিওয়ালারা এদিকে কম আসে অথচ নদী কত দূরে মধ্যরাত্রে একটু হাওয়া উঠলেই শোনা যায় গোঙানি কাজে কর্মে লোকজন আসে কিন্তু তাদেরও আসার মানেই হচ্ছে চলে যাওয়া সমস্ত ভিতরবার আশপাশ একটা শূন্যতার শ্বাস দিয়ে ভরা না আসুক অনিতা ঘর ভরে তুলুক আশ্চর্য সেই রকম চিঠি লিখেছে অনিতা এই মফস্বল শহরেই সে একটা উচ্চতর চাকরির জন্যে আবেদন করেছে কদিন পরেই ইন্টারভিউ হ্যাঁ কোথায় আর উঠবে অনিমেষেরই অতিথি হবে অনিতা চিঠি লিখে বারণ করল অনিমেষ তুমি এসো থাকো চাকরি করো কিন্তু আমার বাড়িতে উঠো না অন্তত এখন নয় একেবারে আজকেরই নয় জানোই তো আমার বাড়িতে মেয়ে ছেলে কেউ নেই তোমার অসুবিধে হবে তাছাড়া আমি দুর্বার একা আগে অধিষ্ঠিত হও পরে প্রতিষ্ঠিত হবে পাল্টা জবাব দিল অনিতা প্রায় তিরস্কারের ভঙ্গিতে লিখলে আমি একজন সম্ভ্রান্ত পদস্থ শিক্ষিকা একটা চাকরির সম্পর্কে তোমার কাছে একদিনের সাময়িক আশ্রয় চাইছি অন্য কোনো উদ্দেশ্যে নয় আর নিজেকে অত দুর্বার বলে স্পর্ধা করো না ভাববে আমার প্রতিরোধ দুঃসাধ্য অন্তত যতক্ষণ আমি সম্ভ্রান্ত পদস্থ শিক্ষিকা না তুমি এসো ঝগড়াঝাঁটির কি দরকার তুমি এলে কত গল্প করা যাবে কত হাসা যাবে মন খুলে স্তব্ধতাকেও কত মনে হবে রমণীয় আজ সন্ধ্যের ট্রেনে আসবে অনিতা শুধু রাতটুকু থাকবে কাল সকালে ইন্টারভিউ দিয়েই দুপুরের ট্রেনে ফিরে যাবে নিজের জায়গায় সকাল থেকেই মেঘ মেঘ বৃষ্টি বৃষ্টি দুপুরে ঘনঘোর করে বর্ষা নেমেছে সন্ধের দিকে তোরটা কমলেও হাওয়াটা পড়েনি চলেছে জোলো হাওয়ার ঝাপটা স্টেশনে এসে অনিমেষ শুনল গাড়ি তিন ঘন্টার উপরে লেট ভীষণ দমে গেল শুনে বাইরে দুর্যোগ থাকলেও অন্তরে বুঝি একটা আগুনের ভাণ্ড ছিল সেটা নিভে গেল ধুয়ে ধুয়ে রাস্তায় জনমানব নেই দোকানপাট বন্ধ শুধু একলা এক পথ হারা হাওয়া এলোমেলো ঘুরে বেড়াচ্ছে সাইকেল রিকশা করে বাড়ি ফিরল অনিমেষ সিঁড়ি দিয়ে উপরে উঠে দেখল এ কি তার শোবার ঘরে আলো জ্বলছে দরজা তালা বন্ধ হাওয়ার দাপটে দরজার পাল্লা দুটো ফাঁক হয়েছে তারই মধ্য দিয়ে দেখা যাচ্ছে আলো তবে কি ঘর বন্ধ করে বেরোবার আগে ভুলে সুইচটা অন করে রেখেছিল তাই হবে নইলে আলো জলে কি করে পথে আসতে দেখছিল স্টেশনেও তাই ঝড়ের উৎপাতে সারা শহরের কারেন্ট অফ হয়ে গিয়েছিল কে জানে কারেন্ট হয়তো ফিরে এসেছে এতক্ষণে বারান্দার সুইচটা টিপল আলো জ্বলল না হয়তো বারান্দার বাল্বটা ফিউজ হয়ে গিয়েছে দরজার তালা খুলে ঘরে ঢুকতেই ঘরে আর আলো নেই মুখস্থ জায়গায় হাত রেখে সুইচ পেলো অনিমেষ সুইচ টিপলো আলো জ্বলল না না আসেনি কারেন্ট কিংবা এসে এখন আবার অফ হয়েছে হাতের টর্চটা অনিমেষ মনে হলো ঘরের মধ্যে অন্ধকার যেন নড়ছে চড়ছে ঘোরাঘুরি করছে অন্ধকার কোথায় একটা লোক কে ভয় আর তো চিৎকার করে উঠলো অনিমেষ দরজা খোলা পেয়ে লোকটা পালিয়ে গেল বুঝি অনিমেশ প্রবল শক্তিতে দরজা বন্ধ করল প্রায় কারেন্ট বন্ধ হয় বলে ক্যান্ডেল আর দেশলাই হাতের কাছে মজুত রাখে তাই জ্বালাল এখন হোক মৃদু একটা স্থির অবিচ্ছিন্ন আলো দরকার কই লোকটা যায়নি তো খাটের বাজু ধরে চুপ করে দাঁড়িয়ে আছে একে। একটা বোবা আতঙ্ক অনিমেষের গলা টিপে ধরল এ যে সুরভি পরনে কস্তা পার সারি সিথিতে ডগডগে সিঁদুর খালি পায়ে টুকটুকে আলতা ঠোঁট দুখানি চুনে ক্ষয়রে রঙিন করা সুরভি ডান হাতের তর্জনী তার ঠোঁটের উপর রাখল যেন ইঙ্গিত করল অনিমেষ যেন না চেঁচায় না কথা বলে তারপর আস্তে আস্তে হেঁটে হেঁটে দেয়ালের দিকে সরে গেল সুরভি সরে গেল যেখানে একটা ক্যালেন্ডার ঝুলছে একটা তারিখের উপর আঙুল রাখল দুই চোখে ক্রুদ্ধ ভর্সনা পুড়ে তাকালো অনিমেষের দিকে সেই চিহ্নিত তারিখে টর্চের আলো ফেললো অনিমেষ দেখল আঙুলের ডগায় করে এক ফোটা রক্তের দাগ রেখেছে তারিখে কোন তারিখ এ তো আজকের তারিখ বাংলা আঠাশে আসার বৃহস্পতিবার আঠাশে আসার কি আঠাশে আসার অনিমেষ সুরভীর বিয়ের দিন একদম ভুলে গিয়েছিল আর আর বছর সুরভি মনে করিয়ে দিত এবারও তেমনি মনে করিয়ে দিতে এসেছে অদূরে দাঁড়িয়ে হাসছে সুরভি কেমন মজা না যেতে না যেতেই মুছে দিয়েছো মন থেকে মুছে দিয়েছ দেয়াল থেকে ঘুরে ঘুরে চারিদিকের দেয়ালের দিকে তাকাতে লাগলো আমার একটা ছবিও কোথাও তাকে ব্যাকুল হাতে ধরতে গেল অনিমেষ হা হা করে একটা বাতাস ছুটে গেল ঘরের মধ্যে বন্ধ দরজা জানলা ঝরঝর করে উঠল সিঁড়িতে শোনা গেল নেমে যাবার পায়ের শব্দ শুধু যেন সুরভি একা নয় তার সঙ্গে আছে আরও অনেকে এক সঙ্গে নেমে যাচ্ছে কেবল নেমে যাচ্ছে ভারী পায়ে ক্লান্ত পায়ে নেমে যাচ্ছে ভয়ে আপাদ মস্ত ঘেমে উঠল অনিমেষ হঠাৎ আলো জ্বলে উঠল মনে হলো এ আলো নয় এ যেন সহসা হেসে উঠেছে খিলখিল করে তাড়াতাড়ি অল্প স্বল্প খেয়ে শুয়ে পড়ল অনিমেষ টর্চ ছাতা ওয়াটারপ্রুফ দিয়ে চাকরকে পাঠালো স্টেশনে যত টাকা লাগুক যেন রিকশা ঠিক রাখে যত দেরি হোক ঠিক মতো আসতে পারে যেন অনিতা ঘড়িতে রাত বেশি হয়নি কিন্তু মনে হচ্ছে যেন অনন্ত রাত গাছগাছালির মধ্যে বাড়িটাকে মনে হচ্ছে যেন রুদ্ধশ্বাস কবরের স্তূপ কেবল বাতাসের হা হা ডালপালার কাতরতা বিছানায় জেগে বই পড়ছে অনিমেষ জাগ্রত সমর্থ বন্ধুর মতো আলোটা রয়েছে চোখের উপর খটখট করে দরজায় কে আঙুলের শব্দ করল চমকে উঠল অনিমেষ নিশ্চয়ই মানুষ অন্য কেউ হলে আলো নিভে যেত হাওয়া উঠে দরজা জানলা সিঁড়িতে পায়ের শব্দ হতো নয়তো কুকুর কোথাও কাঁদত কান্না মানুষ বলেই বারান্দার আলোটাও নেভেনি ভয়ের জন্য লজ্জা হতে লাগলো অনিমেষের বালিশের নিচে হাত দিয়ে রিভলভারটা একবার অনুভব করল ধীরে ধীরে খুলে দিল দরজা একি তুমি অনিতা ভীষণ লেট তোমাদের গাড়ি আর তারপর কি জঘন্য বৃষ্টি তোমার জন্য স্টেশনে চাকর পাঠিয়েছিলাম সে কোথায় কই কারোর সঙ্গে দেখা হয়নি তো একাই চলে এলাম ঘরের মধ্যে ঢুকে পড়ল অনিতা তোমার মালপত্র কোথায় সব স্টেশনে পড়ে আছে শোনো আমি ভীষণ ক্লান্ত এক গ্লাস জল খাবো টেবিলের উপর ঢাকা গ্লাসে জল ছিল তাই ঢকঢক করে খেয়ে নিল অনিতা বললে শোবার জায়গা করেছো কোথায় পাশের ঘরে আমি যাই শুয়ে পড়ি গে দাঁড়াতে পারছি না ম্লান রেখায় হাসলো অনিতা নি দারুন ঘুম পেয়েছে বা সে কি খাবে না না পথে অনেক খাওয়া হয়েছে আচ্ছা আসি পাশের ঘরে গিয়ে দ্রুত হাতে দরজায় খিল চাপালো অনিতা তবু দরজায় মুখ রেখে বলল অনিমেশ ঘরের আলোটা জেলে রেখো আর দেখো নতুন জায়গায় যেন ভয় পেও না ভয় পেলে আমাকে ডেকে অনিতার যেন কিছুতেই ভয় নেই তার বুঝি অনিমেষকেই ভয় কেন কেন দুজনে আর ঝড়ের রাতে একসঙ্গে এক ঘরে থাকবে না থাকলে জীবন্ত লোকের সংস্পর্শে পরস্পরের আর ভয় থাকতো না আর যে ভয়ের কথা অনিতা ভেবেছে সে যে কত অবাস্তব গায়ের উত্তাপে বুঝিয়ে দিত তখন কত রাত কে যান দুঘরের মাঝের দরজায় টুক করে একটা শব্দ হল সে শব্দ স্পষ্ট চিনল অনিমেষ সে খিলখোলার শব্দ রুদ্ধ নিঃশ্বাসে বিছানায় বসে রইল অনিমেষ কই অনিতা এলো না ঘরে না অনিমেষকেই ডাকছে অনিতা এক নির্জনতা ডাকছে এক নিঃসঙ্গতাকে এক ভয় আর এক ভয়কে পা টিপে টিপে অনিমেষই উঠে গেল খোলা দরজায় ঠেলা দিয়ে ঢুকলো ও ঘরে দেখল আলোতে দেখল এ কি অনিতা কোথায় তার বদলে খাটে পাতা বিছানায় বিলল ভঙ্গিতে সুরভি শুয়ে আছে অনিতা অনিতা কোথায় চিৎকার করে উঠলো অনিমেষ টোলে পড়ে গেল মাটিতে পরদিন সকালে হাসপাতালে অনিমেষের জ্ঞান হলো একটু সুস্থ হলে শুনল গত রাত্রে ট্রেন অ্যাক্সিডেন্টে অনিতা মারা গেছে আর ক্যালেন্ডারের তারিখে যে রক্তবিন্দুটা দেখেছিল সেটা আসলে লাল কালির চিহ্ন মরবার অনেক আগেই তারিখটা দাগিয়ে রেখেছিল সুরভি শেষ হল অচিন্ত সেনগুপ্তের রক্তের ফোটা লেখকের প্রতিটি গল্প আমাদের বার বার অবাক করে নমস্কার আমি সুদীপ ছিলাম আজ সূত্রধার এবং কথকের ভূমিকায় অনিমেষের ভূমিকায় ছিল মীর অনিতার ভূমিকায় নবনীতা এবং সুরভীর ভূমিকায় চিদানন্দা গল্পটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানান আপনি আর কোন কোন গল্প আমাদের কাছে শুনতে চান শুভরাত্রি